আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার YouTube channel, Facebook page, Facebook group, Facebook আইডির পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আছেন সবার জন্য শুভকামনা জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করছি। দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে আমরা আজকে রেটগুলো জানিয়ে দিব, মুরগি পাশাপাশি বাচ্চার রেটগুলো জানাচ্ছি। সারা বাংলাদেশে আজকে মুরগি কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে, কিছু কিছু জায়গার মধ্যে ষাট বাষট্টিতেও কেনা বেচা হয়েছে। অনেকেই আবার কমেন্ট করেছেন একশো চুয়ান্ন নাকি কমেন্ট বিক্রি হয়েছে, সেই কমেন্টসগুলো তুলে ধরবো। যদিও আমার কাছে এরকম মেসেজ নাই, এরপরও আপনাদের কমেন্টসগুলোই আমাদেরকে উৎসাহিত করে। আর সোনালি কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাটের ভিতরে, পঞ্চান্ন সাতান্ন অনেকে নাকি কেনা বেচা করেছেন। সবগুলো মেসেজ আমরা তুলে ধরবো। সেই সাথে আপনারা যারা রিজেক্ট লেয়ার কেনা বেচা করেছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, ব্রাউন কক দুইশো থেকে দুইশো বিশ এবং কালার বার টাইগার সেসু সোনালি হাইব্রিড বনরাজ সবগুলো কেনা বেচা হয়েছে আজকে সারা বাংলাদেশে। এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে দুইশো দশ টাকার মধ্যে। এখন জানাচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার রেটটা। ব্রয়লার আমি সকালে শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি রেটটা, যারা দেখেন নাই তারা দেখতে পারবেন, প্যাকেটের গায়ে এমআরপি সহ আমি দেখিয়ে দিয়েছি। এরপরে জানিয়ে দিচ্ছি উনপঞ্চাশ থেকে বাহান্ন, বাহান্নর উপরে কিন্তু আর বাচ্চার রেট উপরে যাবে না। আপনারা যারা বেশি দামে কিনতেছেন প্যাকেটের গায়ে বাহান্ন কেন, এটা ডিলারের কাছে জিগাতে পারবেন। ব্রাউন কক কেনা বেচা হবে আজকে, আমি জানিয়ে দিচ্ছি ব্রাউন কক কেনা বেচা হবে উনিশ থেকে পঁচিশের মধ্যে। সেই সাথে আরও কিছু যেমন লেয়ার আছে পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে কেনা বেচা হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এরপরে যারা বেইজিং হাঁস খুঁজতেছেন, ওই প্রকাশ করা হয়েছে অনলাইনে যেগুলো একশো পঁচিশ, ব্ল্যাক হোল প্রকাশ করা হয়েছে সত্তর। আচ্ছা যাই হোক, ওইগুলো আমাদের কাছেও আছে, এই রেটগুলো জানাচ্ছি। ব্রয়লার ব্রাউন ককলিয়ার আমাদের কাছে ছিল না, এগুলো আমাদের কাছে চায়েন না, দিতে পারবো না। আমরা যে রেটগুলো দিতে পারবো বা যে জাতগুলো দিতে পারবো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিলে তেইশ পঞ্চাশ নিতে পারবেন, অর্থাৎ তেইশ টাকা পঞ্চাশ পয়সা। সোনালি ক্লাসিকটা নিতে পারবেন চব্বিশ পঞ্চাশ পয়সায়। এরপরে ক্রস নিতে পারবেন তিরিশ টাকায়, হাইব্রিড নিতে পারবেন তেত্রিশ টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা কিছুটা কমেছে। ফাউমি সাদা নিতে পারবেন ছাব্বিশ, মিশরীয় নিতে পারবেন আটাইশ। টাইগার কালার বার্ড আটচল্লিশ থেকে বাহান্ন গতকালকের মতোই আছে। দেশি আছে, আমরা আজকে বিয়াল্লিশ বিক্রি করব। গলাশিলা বিক্রি করব বিয়াল্লিশ, কুয়েল বিক্রি করব আট টাকা পঞ্চাশ পয়সা, ক্যারিং সহ কিছু কম বেশ হবে।
টার্কি একশো তিরিশ, তিতির একশো তিরিশ, বেইজিং একশো দশ, পেকিং একশো দশ, চীনা হাঁস একশো পনেরো এবং খাকি ক্যাম্বেল চল্লিশ টাকায় পুরুষ, মহিলা তেতাল্লিশ টাকায়। কাদাকনাথ পড়বে পঁয়ষট্টি টাকা পিস। এক মাসের টার্কি পড়বে দুইশো চল্লিশ, এক মাসের তিতিরটা পড়বে দুইশো টাকায়। সেই সাথে পঁচিশ দিনের টাইগার নিলে অথবা কালার বার্ড নিলে নিতে পারবেন নব্বই টাকা পার পিস। পঁচিশ দিনের মহিলা কুয়েল নিতে চাইলে পড়বে পঁয়ত্রিশ টাকা পিস, পুরুষ কোয়েল পড়বে ছাব্বিশ টাকা পিস এবং বেশি পরিমাণে মহিলা নিতে চাইলে পড়বে বত্রিশ টাকা পার পিস। তো এই ছিল সমস্ত বাংলাদেশের আমাদের কাছের বাচ্চাগুলো। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই নিয়মটা মাথায় রাখবেন। এখন জানিয়ে দিব বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রেটগুলো অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, সেই রেটগুলো এবং অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে চাইছেন, সব তথ্যগুলো এখন আপনাদের সামনে আমি একে একে তুলে ধরছি। অর্জুন কুমার লিখেছেন, দাম বাড়ে নাই, একশো বাহান্ন টাকা বলছে কাল। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। কিছু কিছু লোকজন আসলে আমি যে রেট দেই এই রেটের চেয়েও নাকি আরও বেশিতে বিক্রি করে, অত্যন্ত দুঃখজনক ব্যাপারগুলা। ইউজার আইডি থেকে লিখেছেন, দুই একদিনের মধ্যে সোনালী মুরগির দাম বাড়ার সম্ভাবনা আছে কি? না ভাই, এই মুহূর্তে সম্ভাবনা নাই। শফিকুল ইসলাম লিখেছেন, রিজেক্ট লেয়ার মুরগির দাম বাড়ার সম্ভাবনা আছে? এটাও আপাতত নাই, পরবর্তীতে যখন হবে অবশ্যই জানাবো, কারণ এই মুহূর্তে এই মুরগিগুলার খুব একটা টান নাই বা চাহিদা নাই। রাজন লিখেছেন, মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ জানাই আপনাকে। প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই, কারণ প্রবাসের আর্থিক উপার্জন ডলারগুলো দিয়েই বাংলাদেশের বেশিরভাগ অংশ চলাচলটা করতেছে, এজন্য সকল প্রবাসীকে ধন্যবাদ জানাই। এরপরে ইসলাম লিখেছেন, লাভ রিয়াক্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। সুকুমার সরকার লিখেছেন, সোনালী হাইব্রিড মুরগির দাম বাড়বে কি? এই মুহূর্তে বাড়ার কোনো আশঙ্কা নাই, বাড়লে অবশ্যই জানাবো, তবে এই মুহূর্তে আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। ইউজার নো লিখেছেন, ভাই আপনি রেডি মুরগির ক্লাসিক বিক্রি করতেছি দুইশো পঁয়ষট্টি টাকা গাড়ির রেট, আর আপনি বলেন দুইশো পঁয়তাল্লিশ। এই যে আমি বলেছিলাম না, একটু আগেই বলেছি কিন্তু কথাটা, যে আমরা যে রেট দিই তার চেয়ে নাকি ওনারা অনেক বেশি দামে বিক্রি করে, অত্যন্ত দুঃখজনক সেটা। মঞ্জুরুল ইসলাম লিখেছেন, ভাই কালার বার্ড বাচ্চার রেট কমবে কি? বাচ্চার রেট এই মুহূর্তে কোনো কমার সম্ভাবনা নাই, দু একদিন পরে হয়তো বা কমতে পারে। ইউজার এসসি থেকে লিখেছেন, ভাই বাচ্চার দাম কি কমবে? না ভাই, এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনাই নাই, পরবর্তীতে কিন্তু <clears throat> কমলে আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দিব। ইকবাল লিখেছেন, ভাই আমার তিনশো শতাংশ পুকুরে কত পিস পাঙ্গাস সরবটি দিব। তিনশো শতাংশের মধ্যে এক শতাংশের মধ্যে বলতে আমাদের হিসাবটা হচ্ছে দশ শতাংশের মধ্যে এক হাজার থেকে বারোশো পাঙ্গাস পরিপূর্ণভাবে সুন্দর মতে চলাচল করতে পারে। তাহলে এখানে দশ শতাংশের মধ্যে যদি এক হাজার ছাড়তে পারেন, তিনশো শতাংশ ওই হিসাব করে আপনারা ছাড়তে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন পটুয়াখালী জেলার আজকে ব্রয়লার রেডি মুরগি বিক্রি করেছি একশো ষাট। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এভরিডে কম্পিউটার লিখেছেন, আপনি বলেন বাচ্চার দাম কমছে কিন্তু ময়মনসিংহে বাচ্চা পাওয়া যাচ্ছে না, অত্যন্ত দুঃখজনক। বাচ্চা পাওয়া যাচ্ছে না না এইটা আমি বলি নাই, আমি বলেছি কাজী কোম্পানি পঞ্চান্ন বিক্রি করতো কিন্তু এখন বাহান্নর উপরে বিক্রি করতে পারবে না, অর্থাৎ তিন টাকা কমেছে। এরপরে রাজন লিখেছেন সোনালী হাইব্রিড দুইশো চল্লিশ করে বিক্রি করেছি, ধন্যবাদ জানাই আপনাকে। রকি লিখেছেন দশ দিন পর রেডি মুরগির বাজার পাওয়া যাবে, বাজার এরকমই থাকবে আর কমবে না, বাড়লে বাড়তে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই বাচ্চার রেট কমবে কি না? ভাই এই মুহূর্তে কমার কোনো আশঙ্কা নাই, কমলে অবশ্যই জানাবো পরবর্তীতে। সাদ্দাম খান লিখেছেন আট তারিখ তো হাতিয়া মুরগির দাম কি বাড়বে? আট তারিখ অনেক দূর সামনে, সেটা আমরা পর্যবেক্ষণ করে পরে জানাবো। সাদ্দাম খান লিখেছেন ভাই এক সপ্তাহ পর তো বাতি আছে, রেট কি পারা যাবে? যাই হোক, এটা আমি বুঝতে পারি না এই ব্যাপারটা। যদি ইজতেমা সম্পর্কে কিছু জানাতে চান, ইজতেমার সময় মুরগি বাড়তে পারে। অপু লিখেছেন ভাই আসো কেমন লিখতে চাইছিলেন যেহেতু ভালোই আছি, আশা করি আপনিও ভালো আছেন। এরপরে ইউজার আইডি থেকে লিখে আমাকে ধন্যবাদ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। তিনটি কমেন্ট করেছেন, তিনটিতেই আপনাকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।